নমস্কার, শুভ সকাল। আপনারা এই যে দাদাকে দেখছেন, এই দাদার বাড়ি কিন্তু বনগাঁতে, আমাদের ওদিকেই, কিন্তু ইনি থাকেন ব্যাঙ্গালোরে কাজের সূত্রে। এবং এই যে আমরা ডাক্তার দেখাতে এসেছি, তা একমাত্র মানে এনার ভরসাতে। এবং অন্য যারা ডাক্তার দেখাতে ব্যাঙ্গালোরে আসতে চাও, দাদার সাথে যোগাযোগ করতে পারো। আমি দাদার নাম্বারটা আমার ভিডিওর উপরে দিয়ে দেব। উনি সবাইকে দায়িত্ব সহকারে ডাক্তার দেখায় এবং এয়ারপোর্ট থেকে কি করে, এয়ারপোর্ট থেকে এবার আপনি রেলওয়ে স্টেশন থেকে কি করে এখানে এসে পৌঁছাবেন, কোথায় থাকবেন, আপনাদের সাধ্য মতো রুম, যার যেটা যেই রকম, যে মানে সবাই তো একরকম হয় না, যে কারোর থাকে যে অনেক ভালো জায়গায় থাকতে পারে, কেউ একটু কম পয়সা হলে ভালো হয়, তো সবার সাধ্য মতো রুম টুম সমস্ত কিছু উনি ঠিক করে দেন এবং ভীষণ দায়িত্ব সহকারে উনি সবাইকে ডাক্তার দেখান। তো ওনার নাম্বারটা দেওয়া থাকছে, যদি কেউ আসেন এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো সার্ভিস আপনারা পাবেন এবং উনি ভীষণ দায়িত্ব নিয়ে সব কিছু করেন।